আপনে বুল্লুক পীর সাবর ওয়াজ করছলানি?
আমি বুল্লুক পীর সাবর ওয়াজ করছি।
কইতা আছলো 26,000, কই দিছইন ক লাখ?
এরে কই দিতাম 26,000, কই দিছি 26 লাখ।
আমি কান্দা তুলে 10 করি মারলাম মানে তাবলা, তামশা তাই তো।
কইতা আছলো কয়টা চুঙ্গা, কই দিছইন কয়শো চুঙ্গা?
কইতাম প্রায় 36টার মতন মাইক, কই দিছি 600 মাইক।
ইনো নানি বাড়ি নি?
এখন আপনারে মানষে ফোন ধরিয়া কিতা কয়?
এরে এখন মরে ফোন মারা তো কইবা, "হুজুর, আপনে 26 লাখ কিনি?"
কিছু বুঝাও তুমি? হর থেকে হর। আনা আনা বো জাগাত। জাগাত বো। বেয়াদব।
কইতা আছলো তানর লাখান অই গেলে আমেরিকার বুশে জনজাত মানুষ পাঠাইবো, অউ জাগাত কিতা কই দিছইন?
কইছি, তান লাখান বুল্লুক পীর সাবর লাখান বনো, তান লাখান বনি গেলে আমেরিকার বুশে পর্যন্ত মানবো। অউ জাগাত আই গেছে বুশে মানু ফাটাইবো।
তান লাখান আমি অই গেলে কিতা অইবো?
বুশে মানু ফাটাইবো।
আপনার নামর টাইটেল কইন চাই।
মুজাদ্দিদে আউলিয়া, কুতুবে রব্বানি, সুবানি, ফুটকানি, আপনার বিড়ি নি, সিগারেট নি, কত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা নিশ্চয় এই হুজুররে চিনইন সবে। তাইন বিগত বছর একটা ওয়াজ করছলা বুল্লুক পীর সাবর বানোয়াট কাহিনী, বানোয়াট একটা কাহিনী তাইন কইছলা জাতির সামনে। ই বছর তাইন এই বানোয়াট কাহিনীরে দামাচাপা দিতে গিয়া আরো মিছা মাত মাতিয়া আইয়া আরেকটা ভিডিওত তাইন স্পষ্টীকরণ দিছইন। আমি কইতাম চাইয়ার যে আপনে পইলাও মিছা মাত মাতিছইন, যার কারণে এই মিছারে ঢাকতে গিয়া আরো 10খান মিছা মাতর প্রয়োজন অইছে। এখান মিছা মাতরে হাছা বানাইতে গিয়া 100খান মিছা মাত লগে লাগে, কিন্তু 2 ঘন্টাও টিকে না। যদি কেউ 10খান সত্য কথা কয়, এর মাঝে যদি একটা কথা মিথ্যা ফুরি যায়, তা অইলে তার ই 10খান সত্যরে মিথ্যা বানাইলায়। বুল্লুক পীর সাব সম্পর্কে আপনে যে একটা কইছইন, একটা অইলো গিয়া বানোয়াট কাহিনী, কারণ ই জাগার মধ্যে জনজাত যারা আছলা, এরা কইছইন কত হাজার মানুষ আছলা। এর লাগিয়া আমি কইতাম চাইয়ার, কারণ যত মানুষে আমরা ওয়াজ করাই, উলামায়ে কেরাম অকলরে দাওয়াত দেই, একজন দুইজন কমও বালা, কিন্তু এই সমস্ত বোমাবাজ মিথ্যাবাদী অকলরে নিয়া এই যে ওয়াজর স্টেজো যেতা মুখে দিয়া অতা দি ওয়াজ করা, কারণ এরার মূলেও ইলিম কালাম নাই, এরা ওয়াজ করার মতো এরার কুনু যোগ্যতা নাই। এরার ওয়াজ অইলো গিয়া হউরর ঘরে দামান কিলা উবাইছলো, কিলা হউররে কুন্টা মারলো, কিলা নমাজ পড়িলো, যত বানোয়াট কাহিনী মিথ্যা, এই সমস্ত কাহিনী দিয়া তারা ওয়াজ করইন। এরার কুনু যোগ্যতা নাই, এরার ইলিম কালাম নাই, ওয়াজ করার মতো নাই। কারণ এরা ওয়াজো আইয়া কার লুটা বইলা, কার বদনা বইলা, কার পাও টিপিলা, কার খেজমত করলা, কার খাদিমি করলা, কইয়া এরা ওয়াজ করইন। যে কুনু একজন মানুষে, যে কুনু মানুষের, চাই ইহুদি, খ্রিস্টান, যে কুনু ধর্ম দলর জাতর মানুষ অউক, তার খেজমত খাদিমি করতে পারে, কারণ সওয়াবর উদ্দেশ্যে। এর লাগি ইখান নায় যে আমি তান পাও টিপিয়া, আমি তান বেগ বইয়া, আমি তান খাদিমি করিয়া ওয়াজো লাগি যাইতাম। ইলা যদি খালি একজনর লগে রইয়া আরেকজন ওয়াজি বনি যাইতা, তা অইলে মাদ্রাসাত যেরা যে সিকিউরিটির দায়িত্ব আছে, যেরা নাইট গার্ড হিসাবে আছে, দারোয়ানর দায়িত্ব পালন করে, এরা তো মুফাসসির অই যাইতো আছলো। এর লাগি এই সমস্ত ভন্ড বোমাবাজ অকলর ধার থাকি আমরা হরিয়া থাকতাম, এরারে যাতে আমরা কুনুদিনও দাওয়াত দিতাম না। আপনারার মতো কয়েকজন মানুষর কারণে অউ যে ওয়াজর ময়দানো তামশা করা, গীত গাবা, গান গাবা, এর বাদে যেতা মুখে দিয়াইলো অতা দি ওয়াজ করা, ইতা করি করি আস্তা ওয়াজর স্টেজরে বর্তমানে হাসি তামশার স্টেজ বানাইয়া আছে।
আর মানুষও কিছু আছইন যে এরা না অইলে এরার অয় নায়। আর আপনারার মতো মানষে ওয়াজ জানইন না, হুদাল্লা ওয়াইজ নাম লাগাইয়া কাজল আবরু ইতা মাখিয়া আইয়া ওয়াজো উঠিবার কুনু দরকার নাই। আপনারা পারলে কসিদা কউক্কা আর নাইলে গজল কউক্কা, তেবো স্টেজরও ইজ্জত থাকবো, নিজরও ইজ্জত থাকবো। আপনারা ওয়াজ জানইন না কুন্তা না, এনর বেগ বইলাম, হেনর খাদিমি করলাম, এনর ফাও টিপিলাম কইয়া আইয়া লাগি গেলায় ওয়াজো। এর লাগিয়া ইতা ফাও টিপিয়া আর খাদিমি করিয়া ইতা সওয়াব হাসিল করা যায়, কিন্তু ওয়াইজ বনা যায় না। একজনর লগে আরেকজন থাকিয়া খাদিমি করিয়া ফাও টিপিয়া লুটা বদনা বইয়া যুদি যে কুনু মানুষ ওয়াইজ অই যাইতো আর ওয়াজো লাগি যাইতো, তা অইলে মাদ্রাসাত যেরা সিকিউরিটির ডিউটি করে, যে দিনে রাইতে যারা মাদ্রাসাত, এরা তো বর্তমানে মুফাসসির অই যাইতো আছলো। এর লাগিয়া এই সমস্ত বোমাবাজ অকলর ধার থাকি আমরা হরিয়া থাকতাম। আপনারা যে কুনু মানুষে তানর ওয়াজ এগু সার্চ মারিয়া দেখবা, যত দুনিয়ার নবঢং, যত দুনিয়ার গফ, কানো গেলা, কানো রইলা, কিলা খাইলা, কার লগে কদিন আছলা, অউ অতা নিয়া তাইন ওয়াজ করইন। কুরআন হাদিসর কুনু মাত তান গেছে পাওয়া যায় না। এর লাগিয়া আপনারা এই সমস্ত বোমাবাজ অকলরে, এই সমস্ত মিথ্যুক অকলর ধার থাকি আমরা হরিয়া থাকতাম, এরারে দাওয়াত দিতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে সারারে বুঝার তৌফিক দান করতা। আজকুর ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Din Islam, Din Islam।